Markazul Furqan শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan education family.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুই রাকাত নামাজের ষাটটি মাসআলা। প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসআলা। হাত উঠানো সুন্নত। তাকবীরে তাহরিমা বলা ফরজ।
আল্লাহু আকবার।
হাত বাঁধা সুন্নত। সানা পড়া সুন্নত। আউযুবিল্লাহ পড়া সুন্নত।
সানা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আউযু বিল্লাহ পড়া সুন্নত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহ পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত।
আমিন।
সূরা শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব। কেরাত পড়া ফরজ।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ। রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আজিম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার সাতবার বলাও সুন্নত।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম,
রুকু হইতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ বলা সুন্নত।
سمع الله لمن حمده ربنا لك الحمد.
রুকু হইতে সোজা হইয়া খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। সেজদা সেজদায় ছয়টি মাসআলা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
الله أكبر.
সেজদা করা ফরজ। সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আজিম কমপক্ষে তিনবার বলা সুন্নত, পাঁচবার বলা সুন্নত।
سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
সেজদা হইতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
الله أكبر.
সেজদা হইতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসআলা। এক হতে পাঁচ পর্যন্ত প্রথম সেজদার মতো।
الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى.
সেজদা হইতে সোজা হইয়া খাড়া হওয়া ওয়াজিব।
الله أكبر.
দ্বিতীয় রাকাতে রুকুর আগে সাতটি মাসআলা। হাত বাঁধা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, সূরায়ে ফাত
بسم الله الرحمن الرحيم.
সূরা ফাতিহা পুরো পড়া ওয়াজিব।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত।
آمين.
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
بسم الله الرحمن الرحيم.
সূরা মিলানো ওয়াজিব। কেরাত পড়া ফরজ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
দ্বিতীয় রাকাতে রুকু ও সেজদার মাসআলা প্রথম রাকাতের ন্যায়।
الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر، الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر.
আখেরি বৈঠকে পাঁচটি মাসআলা। আখেরি বৈঠক ফরজ। আত্তাহিয়াতু পড়া ওয়াজিব।
التحيات لله والصلوات والطيبات. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن وأشهد أن محمدا عبده ورسوله.
দুরূদ শরীফ পড়া সুন্নত।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
দোয়ায়ে মাসুরা পড়া সুন্নত।
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم.
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব।
السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম। মার্কাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family and International Education Mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।